হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আমি কিভাবে ফিজি যাব, ফিজি যেতে হলে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আজকে আমি আপনাদের মাঝে এরকম একটা ওয়েবসাইটের কথা বলবো যে এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তো অবশ্যই আপনারা অল্প টাকার ভিতরে ফিজি যেতে পারবেন, যে কোনো ওয়ার্কার হিসাবে, মানে স্পন্সর ভিসা নিয়ে। তো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন আমি পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা খরচ হবে, আর এটা সম্পূর্ণ সরকারিভাবে আপনি যেতে পারবেন, আর কি কি কাজে তারা লোক নিচ্ছে এখানে পুরোপুরি আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন, আর বেশি বেশি সবাই আমাকে সাপোর্ট করবেন। চলুন আমরা শুরু করি। আমি চলে আসলাম স্ক্রিনে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সরকারিভাবে ফিজির জন্য অ্যাপ্লাই করবেন। তো চলুন শুরু করতে পারি। তো আমি এখন এখান থেকে যাব আপনার গুগলে। তো গুগলে যাওয়ার পরে চলুন আমরা গুগলে যাই। আগে আমরা গুগলে চলে আসলাম। গুগলে এসে আপনারা লিখবেন, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া ফিজিতে যাব কিভাবে, ফিজিতে কিভাবে যাওয়া যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সরকারিভাবে খুব অল্প টাকার ভিতরে আপনারা ফিজি যেতে পারবেন ডাইরেক্ট কোম্পানি ভিসা নিয়ে। তো আমি সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আর কিভাবে আপনার কাগজপত্র, কি কাগজপত্র লাগবে, এগুলা এইখানে পুরোপুরি বিস্তারিত দেওয়া আছে, আমি সবকিছু দেখাই দিব। তো যখন আপনারা গুগলে আসবেন, গুগলে আসার পরে লিখবেন আপনারা boesl, BOESL, boesl.gov.bd। এটা লেখার পরে আপনারা এন্টার দিবেন। এন্টার দিলে এন্টার দেওয়ার সাথে সাথে এরকম চলে আসবে। একটু সময় নিচ্ছে যেহেতু নেটটা একটু সমস্যা, তো চলে আসছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক ধরনের অনেক দেশেরই নিয়োগ আছে। এটা আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের ওয়েবসাইট, সরকারিভাবে যারা দেশের বাইরে যায়, তো এটা সেই ওয়েবসাইট boesl। তো এখান থেকে যারা যায় সবাই সরকারিভাবে বাইরে যেতে পারে খুবই অল্প টাকার বিনিময়ে। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া ফিজির ক্ষেত্রে ফিজিতে কিভাবে যাব, আপনার কাছে কোনো সিস্টেম থাকলে আমাকে একটু দেখিয়ে দেন। তো সবার রিকোয়েস্ট অনুযায়ী যেহেতু ফিজি এখন নিয়োগ চলতেছে, সরকারিভাবে তারা লোক নিচ্ছে, তো আমি চলে আসলাম। আসার পরে তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে যখন এই যে ফিজির যেই লেখা উপরে যে লেখাটা দেখবেন এখানে ক্লিক করলে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। ক্লিক করলে এখানে আসার পরে আপনারা দেখতেছেন এখানে বেশ সংখ্যা, বেশ ক্যাটাগরির কিছু লোক লাগবে। তো এটা কি কি ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 1 2 3 4 5 6 7 8 এরকম করে 11টি পদে তারা লোক নিচ্ছে। সংখ্যা কিরকম? সংখ্যা এক একটা, যেমন 1 নম্বর সংখ্যা 10 জন, 2 নম্বর 1 জন, 2 জন। দেখেন অনেকে ভাবে ফিজির ভিসা অ্যাভেলেবেল হয়, কিন্তু ফিজির ভিসা অ্যাভেলেবেল না, খুবই অল্প সংখ্যার কিছু লোক নেয় তারা। এই দেখেন খুবই অল্প সংখ্যা, 2 জন, 3 জন, 2 জন, 3 জন, 4 জন, 10 জন এরকম। তো এখানে দেওয়া আছে স্যালারিটা কিভাবে দিবে। এখানে দেখেন ফিজিয়ান বছরে, এটা বছরে আপনার 15 থেকে 17 হাজার ডলার, পরেরটা হচ্ছে 18 থেকে 20 হাজার ডলার। আর এটা মানে আপনি বছর হিসাব করতে গেলে কিন্তু এটা আপনার ঘন্টা হিসেবে দিবে। এখানে লেখাও আছে দেখেন ঘন্টা 5 থেকে 6 ডলার ফিজিয়ান প্রতি ঘন্টা, এগুলো লেখা আছে সবকিছু। তো এগুলোর পরে আপনারা একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে আরো লেখা আছে আপনার কি কি করতে হবে ওখানে যাওয়ার পরে, কোম্পানি আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে পুরোপুরি এখানে তারা বলে দিছে। দেখেন এই যে এই লেখাগুলো আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। এই লেখাগুলো যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনাদের জন্য বোঝার ক্ষেত্রে অনেক ইজি হয়ে যাবে কি কি তারা শর্তগুলো দিছে। দেন এটার পরে আপনারা যখন নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন এখানে দেওয়া আছে নির্বাচিত প্রার্থীর boesl নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং। তো এখানে দেখেন এই যে সরকারি যে ফিটা আছে দেখেন এখানে কত 48,550 টাকা। এই টাকাটা আপনি ফিজি ইমিগ্রেশন ফি 25,000, তারপরে মেডিকেল বাবদ 2,000 টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থী ইংরেজিতে আপনি একটা জীবন বৃত্তান্ত দিতে হবে। যাই হোক এইগুলো আপনি ভালোভাবে পড়ে নেবেন। আর এখানে আপনার পুরোপুরি সব বিস্তারিত দেওয়া আছে। তো আমরা একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে এখানে দেখেন আর কিছু নাই। তো আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আমি এটাও দেখাই দিই। আর আসলে কি আমি এখানে আপনাদের একটু বলে দিই, যারা এই ফিজির জন্য যাবেন এখানে তারা কাজ জানা লোক নেয়, মিনিমাম তিন বছরের আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেই কাজের সার্টিফিকেট থাকতে হবে। দেন তারপরে যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পর আপনি ইন্টারভিউ নিবে, ইন্টারভিউতে টিকলে তারপর ওখান থেকে ফাইল প্রসেসিং, যেহেতু এটা সরকারিভাবে তারা নিয়োগ দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার কাজ এটা আপনি যদি ইন্টারভিউতে টিকেন তো অবশ্যই আপনারটা 100% হবে। আর এখানে দেখেন কি কি কাজের লোক লাগবে এখানে দেওয়া আছে। এইসব কাজে যারা অভিজ্ঞতা সার্টিফিকেট আছে তারাই আপনারা অ্যাপ্লাই করবেন। যেমন বেকারি, তারপর সেলস ইঞ্জিনিয়ার, বিল্ডিং ম্যানুটেরিয়াল হার্ডওয়্যার, তারপর সফটওয়্যার প্রোগ্রামের ওয়েব অ্যান্ড অ্যাপস ডেভেলপার। দেখেন অনেক সংখ্যা, অনেকগুলা সংখ্যায় আছে, IT সেক্টরও আছে, IT technician, CC, এখানে অসংখ্য অসংখ্য সংখ্যাগুলো দেওয়া আছে। আপনারা যে যেই কাজ জানেন সেই কাজ অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন। আর এখানে লেখা আছে কাজের সময় সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা আপনাকে কাজ করতে হবে। বয়স লাগবে সর্বোচ্চ 40-এর উপরে হলে আপনারা ফিজিতে যেতে পারবেন না। আর এখানে তারাও বলেছে ফিজিয়ান $1 বাংলাদেশে মিনিমাম 50 টাকা হয়, কিন্তু বর্তমানে একটু বেশি, 50, 52, 53 এরকম হয়। তো 50 হাজার ধরে, কিন্তু অনেক ক্ষেত্রে টাকা একটু ওঠানামা করে, সেই ক্ষেত্রে 52 টাকা হয়। যাই হোক, এখন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আমি আপনাদের এটাও একটু বলে দিই। দেন আপনারা এটা আসার পর নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা যদি এই লিঙ্কটায় ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অন্য একটা পৃষ্ঠায় নিয়ে যাবে। তো এই পৃষ্ঠাটা কিরকম হবে আমি এটা আপনাদের দেখাই দিই। এই যে যখন আপনারা ওই লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এখানে চলে আসবে। এখন আপনি কোন কাজে যাবেন, কোন কাজের আপনার অভিজ্ঞতা আছে সেই অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে। একটা জিমেল দিয়ে আপনি একটাই অ্যাপ্লাই করতে পারবেন। তো যদি আপনি বেকারি হন তাহলে এই বেকারিতে ক্লিক করবেন। যদি আপনার এই সফটওয়্যার হন, সফটওয়্যার প্রোগ্রামে যদি হন তাহলে সেখানে এখানে ক্লিক করবেন। অথবা আপনি IT technician, সিসিটিভির যদি কাজ জানেন সেক্ষেত্রে এখানে আপনি যেটাই কাজ জানেন সেটাই আপনি এখানে ক্লিক করবেন। দেন এটা আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে পরবর্তীতে আপনি এখানে নাম লিখবেন। আপনি যে পাসপোর্টে যে নামটা আছে সেম ওইভাবে লিখবেন, পাসপোর্টে যেভাবে আছে ওইভাবে নামটা লিখবেন। লেখার পরে দেন আপনারা কি করবেন, আপনারা একটু নিচে যাবেন, নিচে গেলে দেখতে পারতেছেন এখানে ফাদার নেম, আপনার পাসপোর্টে যে নামটা আছে ফাদার নেম সেম ওইভাবে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, আপনাদের যে পাসপোর্টে যে বয়সটা আছে, আপনার যে বয়স পাসপোর্ট অনুযায়ী সবকিছু লিখবেন, যে পাসপোর্টে যেভাবে আছে সেম এইভাবে লিখবেন। দেন আপনার পাসপোর্টে আপনার যেভাবে বয়সটা আছে বয়সটা লিখবেন। এখন আপনি কোন ডিস্ট্রিক্ট, এখানে আপনি ডিস্ট্রিক্ট লিখে দিবেন। যদি আপনি যেই ডিস্ট্রিক্টে হন না কেন ওই ডিস্ট্রিক্ট এখানে লিখে দিবেন। দেন এটার পর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটা একটু ভালোভাবে লিখে দিবেন, যে দেখে জানি ভুল জানি না হয়। দেন এটার পরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন দুইটা, আপনি দুইটাই দিয়ে দিবেন, দুইটাই দিলেই ভালো, দেখা যায় একটা আপনাকে না পাইলে পরবর্তী আরেকটা পাবে। পরবর্তীতে আপনি এখানে দিয়ে দিবেন যে আপনি এক্সপেরিয়েন্স, কাজের অভিজ্ঞতা কত কত বছর এখানে লিখে দিবেন। আপনি যদি 2 বছর, 2 বছর, 3 বছর, 3 বছর, আপনি যত অভিজ্ঞতা বেশি থাকবে আপনার জন্য এত মানে শুধু শুধু আপনি ভালো পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি কাজের অভিজ্ঞতা বেশি থাকে আপনি বেশিটাই লিখবেন, কম লিখবেন না, যেটা আছে সেটাই লিখবেন, রিয়েলটাই লিখবেন, ফেক লিখবেন না। দেন এটার পরে হচ্ছে আপনারা এখানে অ্যাড টু ফাইল, অ্যাড টু ফাইলে গেলে আপনারা আপনাদের সিভি অ্যাড করবেন। আপনি যেই কাজে যাবেন ওই কাজের একটা প্রফেশনাল সিভি বানাবেন। যদি আপনারা কেউ না বানাইতে পারেন, যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, তো টাকা দিলে তারা আপনাকে বানাই দিবে। দেন আপনারা কি করবেন, এই যখন আপনার যে সিভিটা আপনার রেডি করা থাকবে, আপনার সিভি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সরাসরি এরকম একটা আপনার ফাইলে নিয়ে যাবে। ব্রাউজার থেকে আপনি চাইলে সরাসরি এখান থেকে আপনার সিভি আপনি দিতে পারবেন। ধরেন আমার এই সিভিটা আমি দিলাম এখান থেকে, আমি এখান থেকে সিভি দেওয়ার পরে আমার অলরেডি সিভিটা নিয়ে নিছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে যদি কাজের অভিজ্ঞতা দিই 4 বছর, এটাও নিয়ে নিবে। তো এগুলো আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে সাবমিট করবেন। এখানে সাবমিট করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা হয়ে গেলে আপনারা ওদের নির্ধারিত যে সময় আছে, এখানে দেখেন নির্ধারিত সময়টা দেওয়া আছে, লাস্ট কত তারিখ এটা আপনার নিয়োগ থাকবে। তো এটাও একটা নির্ধারিত সময় আছে, তো ওই সময় অনুযায়ী আপনাদের অ্যাপ্লাই করতে হবে। যদি আপনারা ওই সময়ের ভিতরে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের সিভি যদি তাদের দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবে, তারা আপনাকে কল করবে, ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকবে আপনাকে। আর বিশেষ করে হচ্ছে আপনি এখানে কোনো মারফত নাই, কোন সরাসরি আপনি অ্যাপ্লাই করবেন। আপনি যদি সিলেক্ট হন আপনি সবকিছু নিজে নিজেই করতে পারবেন। আর ফিজিতে যেতে হলে আপনি খুবই অল্প টাকা দিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে কি ফিজি আসলে কি ফিজিতে সংখ্যা খুবই অল্প সংখ্যা লোক যায়। আর একটা ভিসা অনেকে আমাদের বাংলাদেশে অনেক এজেন্সিরা ভিসা করে দেয়, বলে যে ফিজির ভিসা 10 দিনে 20 দিন হবে। এরকম কোনো ভিসা ফিজির ক্ষেত্রে কোনো ভিসা বের হয় না। যেগুলো বের হবে আপনারা মনে করেন সেগুলো সব ফেক, 2 নম্বর ভিসা। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা এইসব প্রতারক এজেন্সি থেকে আপনারা একটু দূরে থাকবেন। কেননা দেখা যাচ্ছে যারা ভালো কাজ করে তারা এই ভালো কাজ যারা করে দেখা যায় যারা প্রতারণা করে এই কিছু কিছু লোকের জন্য ভালো মানুষগুলো খারাপ হয়ে যায়। যাই হোক, আর ফিজিতে যে কোনো কাজে যান না কেন, ফিজিতে কিছু কিছু কাজ আছে ওই সব কাজের ভিসা হয়। আর কিছু কিছু অনেকেই অনেক ধরনের বলে ভাই আমি এই কাজে যাব, এই কাজে এই করব, আসলে কি এইসব কাজের কোনো ভিসা হয় না। তো আমি আরো ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন কিভাবে ফিজি যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন। তা আমি এই সিস্টেমটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, এটা এখনো সময় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাই হোক, আপনার আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনারা সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নতুন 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 ধরনের ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমাকে ফেসবুক পেজে অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।